এখন মাগরিবের আগ মুহূর্ত, কি সুন্দর আকাশ, ভালোই লাগতেছে। অটো রিক্সাতে চড়ে চড়ে বাবার বাড়িতে যাচ্ছি। ভোট দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। সকাল সকাল দিলাম, কারণ একদম রাস্তা ফাঁকা, মানুষও কম। এই যে বড় ভাইয়ের সামনে হেঁটে যাচ্ছে, আমি ভাবি আর বড় ভাই একসাথে ভোট দিলাম। মানে আমার ইয়েতে ওই যে প্রোফাইল পিকচারে পিক চেঞ্জ করবো আর কি, ঠিক আছে?
তারা রোজাকে মনে করে এক বড় শাস্তি আর একটা আযাব।
হ্যাঁ, বাস। মাশাল্লাহ, ছাদে এত রোপণ করেছে গ্যান্ডারি আমার বিয়াই, কি বলবো, মাশাল্লাহ ন্যাচারাল। আর এই যে দেখুন পেঁপে ধরেছে অনেকগুলি, এখান থেকে পাকা পেঁপেও খেয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে গ্যান্ডারি গাছ, বেগুন, ওয়াও খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রোস্ট বিয়ে বাড়ির থেকে মজাদার রোস্ট আমার বিয়াইন বাড়ির, কিন্তু বিয়াই বাড়ির রোস্ট ফেল। বিয়াই বাড়ির এত মজা হয় রোস্ট রান্না। মুরগি ফ্রাই করা হচ্ছে, দেখুন কত মজাদার। এই যে এখানে রাখা হয়েছে। তোমার ভিডিও সুন্দর, মানে তোমার ভিডিও করাটা সুন্দর হয় আর কি, রাবেয়া ভিডিও করাটা খুব সুন্দর।
তামার না তামার।
আমার
আবার একবার বলে তোমার একবার দিয়ে আসলে একবার দিব
একবার কি দিব?
এরকম।
বইছিলাম নিচে, নিচে আবার দিলে মহিলা মহিলা।
সিলিন্ডার দশ রাঁধছি গো।
ইয়া কালি উঠে আমার
শুক্রবার ছাড়া কইছিল না আপনার বাড়িতে, আমগো তো দোকানে শুক্রবার ছাড়া বন্ধ ই নেই।
আমি খাই না খাই। তাহলে রাঁধছি তো।
প্লেট লইছে তো, নিচে নিচে।
তুমি বসে।
না, আমরা খাবো না।
মা, মুরগিটা দিয়ে তো সবাই দাও, তুমি আমি দিয়ে দিই।
না, খাই লই।
রাবিয়া পোলাও লাগবে, সাদা ভাত না, সাদা ভাত।
দেন হলা হলা বাতলি বেঞ্চু জ্বালালো।
আচ্ছা, আমি নিতে চাই, আন্টি আপনি খান।
হুম, ও সাদা ভাত, ও সাদা ভাত তখন সেটা।
ভাত আছে না? বিয়ে না
নেই, আমি একটু নিয়ে
ই মনে দাও নাই, দাও
হ্যাঁ
খা তো।
কি কম হচ্ছে?
হ্যাঁ, চিনি দিছি তো, চিনি দিছি তো,
আমরা তো শুধু খাওয়ার সুন্দর ছিল যে ইয়ে।
জেলি দিইনি তো, জেলি বানাইনি আজকে। ফ্রিজে জায়গা, তারপর গ্যাস ইয়ে ছিল, তারপর মানুষ টানুষ বেশি না। কালকে এই বারবিকিউ পার্টি মানে একটা পর একটা আসেই থাক, এর লেগে যখন প্যারাশন হয়ে গেছে।
একটা আমার চামচ দেন।
ওই দিন করে রাত 11টা পর্যন্ত সাথে বারবিকিউ করলো, মাছ মুরগ।
কালকা না বুধবার হইতে
বুধবার দিন রাতে, তারপর কালকে আবার
কালকাও শিখেছে।
এটা হচ্ছে আমার বড় আপুর বাসা, এখানে শুধু থাকে আর ভাড়া দেওয়ার জন্য। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, 3-4টা বাড়ি আছে ভাড়া দিয়ে রাখছে। আর দেখুন প্রকৃতি গাছপালা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপার বাসায় আসলে আমার শুধু গাছপালা দেখি কিন্তু ভীষণ ভালো লাগে। বাবার বাড়িতে আসলে ভাই বোনের বাসায় বাড়িঘর এবং প্রকৃতি গাছপালা দেখলে কি যে ভালো লাগে, কি বলবো আপুরা। মাশাল্লাহ, বড় আপুর ছোট ছেলে, এই যে টমেটো দেখেন আপুরা, টমেটো বুনেছে মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক মানে দাঁড়া দাঁড়া আপু দিচ্ছি দিচ্ছি। মাশাল্লাহ এত মানে সুন্দর লাগতেছে, নিজের বোনানো কত যে ভালো লাগে কি বলবো। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। বিলাতি ধইনা পাতা আমার বড় আপুর ছোট ছেলে শখ মানে সব কিছু ও একদম শখিন গাছ বোনার জন্য। দেখুন আপুরা, আমার তো নিয়ে বাড়িতে বড় আপুর বাসা আসলেই আমি শুধু এরকম এই যে প্রকৃতি সবুজ গাছপালা দেখি, এই যে টমেটো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন পুদিনা পাতা আর পুদিনা পাতা আমার নিতে হবে আর আমাকে দিতে হবে তারেক। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, মাশাল্লাহ। তারা কি কচু খাত কি পুরাটা এই জায়গাটা তোমাদের? ওই যে ওই ওয়াল পর্যন্ত না, একেবারে ধরে ওই পর্যন্ত? হ্যাঁ বুঝতে পারছি। ফুল ফুল ফুল, কি সুন্দর দেখেন কত রকমের ফুল। আমাদের গেটের সামনে, বাবার বাড়ির এই যে গেটের সামনে এই পাশে ফুল বিক্রি করতেছে। মাশাল্লাহ, আমাগো ছোট বৌমার হাতের চা কত সুন্দর কালার হয়েছে, দেখুন আপুরা, অনেক সুন্দর হয়েছে চায়ের কালারটা। আর আমি তো চা খাই বেশি, চা পছন্দ করি জানে সবাই, সেই জন্য দেখুন। বিরুদ্ধে গেছিস নি আর কি, ঠিক আছে না? না কেমনে না এমনে ওই সেইটা আছে।